শ্রাবণী মেলার সুযোগ নিয়ে তীর্থযাত্রীদের মোবাইল চুরি করে হরিপাল থানার হাতে পাকড়াও। হুগলি রুরাল পুলিশের অধীন থানাগুলির একের পর এক সাফল্যের খবর এখন সংবাদের শিরোনামে। হরিপাল থানার এবারেও একটি বড় সাফল্য প্রশংসিত হয়েছে। গত 12ই আগস্ট সূত্র মারফত হরিপাল থানার এসআই নেসাত আহমেদ ফোর্স নিয়ে শেখ সোনু নামের বছর 35-এর এক ব্যক্তিকে আটক করেন, যার বাড়ি চুঁচুড়া থানার পীরতলা মাজার ব্যান্ডেলে, যে সন্দেহজনকভাবে চলাফেরা করছিল হরিপাল থানার 19 নম্বর রেলগেটের কাছে। আটক করে তাকে তল্লাশি করতেই তার ব্যাগে বিভিন্ন মডেলের 18টি মোবাইল ফোন ও নগদ 8500 টাকা উদ্ধার করা হয়েছে। জানা গেছে, সে শ্রাবণী মেলার সময় মালিয়া ও আশপাশের বিভিন্ন তীর্থযাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন ও নগদ টাকা চুরি করেছে বলে স্বীকারও করেছে। এই অভিযোগের ভিত্তিতে হরিপাল থানায় 448/24 এই নম্বরে 12/8/2024 তারিখে বিএনএস অ্যাক্টে 303/2, 317/2 ধারায় মামলা শুরু হয়েছে বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।